দেখো সকালবেলাতেই মা চলে এসছে। তা মা দিতে এসছে অক্ষয় তৃতীয়ার মিষ্টি। আগের দিন অক্ষয় তৃতীয়া গেছে, পরের দিন সকালবেলায় মিষ্টি দিতে এসছে মা, দোকানের মিষ্টি, বাবার দোকানের মিষ্টি। তো যাই হোক, মা না লজ্জা পায় গো ভীষণ ক্যামেরার সামনে আসতে, ওই জন্য সব কিছু শেয়ার করতে পারি না। মিষ্টি দিয়েছে আর একটা বোতল দিয়েছে জলের।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন সকাল বাজে হচ্ছে সাতটা কুড়ি। সাতটা কুড়ি থেকে আমি ব্লগটি শুরু করলাম। তো দেখতে থাকো ব্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর ভাবছিলাম একটু পর থেকে রান্না করব, তো তাড়াতাড়ি বসালাম কেন, একটু ছাদে একটু হাঁটলাম, হেঁটে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিই। যে আরে দাদাভাইয়ের ছুটি শনিবার, যেহেতু কি শনিবার, শনিবার ওর ছুটি থাকে, তো রান্নাটা যখন করতেই হবে করে রাখাই ভালো। ও বলতো দেরি করে বসালাম না, দেরি করে ভালো লাগে না করতে। রান্নার কাজটা একটা বড় কাজ। আর একটা পদ একটু তাড়াতাড়ি বসিয়েছি, তার কারণ হচ্ছে মা আসবে, মাকে একটু দেবো। আসলে বাড়িতে মনে হয় মা করে, হয়তো করে না তা না, আর আমার ঘরে তো সবসময় সেই জিনিসটা হয়। তো চলো কি করি সেটা মাকে দেবো, তোমাদের সাথে শেয়ার করি। মাকে কালকেই বলেছি, আর মা কালকে সন্ধ্যেবেলা এসেছিলো, তো মাকে বলেছি মা তোমাকে এটা দেবো, আর মায়ের জন্য আরেকটা জিনিসও রাখা আছে। চলো দেখতে মানে করে দেখাই কি রান্না করছি, যেটা মাকে বাবাকে দেবো। চলো দেখাই। এই দেখো, এখানে না থোড় ভাজা বসিয়ে দিয়েছি। আসলে অনেক থোড়, ও তো মানে বাজারে গেলে থোড় মোচা যেহেতু আমি খেতে ভালোবাসি, ও খেতে ভালোবাসে, ওই জন্য আনবেই আনবে। তা থোড় অনেক এনেছিল কালকে। কালকেই আমি কোন থোড়টা কেটে রেখে দিয়েছি বেশি করে। আমি মা আসলে মাকে একটু ভাজা ভাজা দিয়ে দেবো থোড়। আমার ঘরে তো এগুলো থাকবেই, আমি ভালোবাসি, ও ভালোবাসে। শাক পাতা, শাক যেহেতু নেই আমি থোড়টাই করি। থোড়টা মানে ভাজা ভাজা হবে সর্ষে ফোড়ন দিয়ে। এটা করবো, এটা তো করবো মাকে তো, ওর জন্য তাড়াতাড়ি বসালাম। রুটি খাওয়ার তরকারিটা পরে বসাবো, মানে রুটি খাওয়ার তরকারি করতে হবে। রুটি যেহেতু ও বাড়ি আছে, টিফিন তো করতে লাগে, আর আমরা কেনা টিফিন খাই না, ভালো লাগে না বাইরের টিফিন খেতে। তার থেকে ঘরে আমি কষ্ট করে করবো তাও ভালো, সে লুচি হোক পরোটা হোক রুটি হোক যাই হোক। আর মাকে দেবো, মায়ের জন্য কালকে ও এনে রেখেছে, আমাদের জন্য এনেছে, পনির এনেছে দুভাগে ভাগ করে, যখনই আনে তখন দুভাগে ভাগ করে আনে। বাবা একটু পনির খেতে খুব ভালোবাসে, ওই জন্য পনির নিয়ে এসেছে। মা আসছে, মা আজকে শনিবার তো ফুল টুল দিতে আসে, আসলে এই থোড়টা ওই জন্য আগে বসিয়েছি, থোড়টা দেবো আর পনিরটা দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর রান্না করবো হচ্ছে কি বলতো, উচ্ছে ভাজবো, উচ্ছে কেটেছি, উচ্ছে ভাজবো। তো আজকে আবার সবজি আসবে, সবজির ভাণ্ড খালি পটল আছে কিছু নেই, উচ্ছে ভাজবো আর পনির আলুর তরকারি করবো পটল দিয়ে। পটলও কেটে রেখে দিয়েছি, অনেক পটল এনেছে, পটল নষ্ট হয়ে যাচ্ছে। একদিন ভাবছি তেল পটল খাবো, খুব ইচ্ছা করছে তেল পটল খেতে, না কাটতে তো খাওয়া যায় না, ওগুলো গোটা গোটা পটলে করতে হয়। করবো এখন, কালকে পারলে কালকেই করবো তেল পটল। খেতে যেতে ইচ্ছে করে, সঙ্গে সঙ্গে না খেলে খেলে মানে আত্মার শান্তি হয় না।
চলো পরে আসছি আবার, আজ এটা গুছিয়ে নিয়ে আবার চা করে নিয়ে নিচে যাবো, ও আবার যাবে একটু দমদমের কাজে। চলো পরে আসছি। আমি রুটি খাওয়ার তরকারিটা বসিয়ে দিয়েছি, ঝিঙে আলুর তরকারি পাঁচফোড়ন দিয়ে করছি, খুব ভালো হয়। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ঝিঙে আলুর তরকারি, প্লেন, নুন হলুদ মিষ্টি, ব্যাস আর কিচ্ছু না। আর এখানে দেখো এই যে আমাদের এটা, এই বাটিটা হচ্ছে আমাদের, আর এই যে মাদের জন্য টিফিন বক্সে ভরে নিয়েছে। আর এখানে একটু মুগ ডাল না ছিল, শুকিয়ে নিলাম মুগ ডালটা। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিচ্ছি, চায়ের জল গরমও হয়ে গেছে, ফুটুক তারপরে বাতাসা দেবো। নিচে গিয়ে এই জিনিসগুলো রাখবো, বাটি ফাটিগুলো ওপরে রাখবো না, কেন একই রান্নার জায়গাতে ছোটো রাখতে গেলে খুব অসুবিধা হয়। চাটা বসিয়ে নিচে যাবো, চাটা নিচে খেয়েও আসবো, তার আগে ওকে ডাকবো আমি, তারা আছে সাড়ে আটটায় বেরিয়ে যাবে। দেখে আসি, দেখে চা ফা খাই, তারপরে এসে আবার বাদ বাকি পথ করা যাবে। তো চলো এদিকে দেখো মেশিনের ঢাকাও খুলে দিয়েছে, ওটা পরানোই থাকছে, ওপর থেকে খালি চেনটা খুলে কাচতে দেবো। আর আজকে মেশিনে কাচবো, চাদর ফাদর কাচার আছে অনেক, জানো তো, ওই জন্য মেশিনে দেবো। তো চলো এখন আর আসছি না, পরে আসছি। মা আসবে এক্ষুনি, বেলে কলিং বেলের সুইচটা দিয়ে রাখলাম। চলো পরে আসছি, পৌনে আটটা বাজে। দেখতে দেখতে ঘড়ি কাঁটা দৌড়ায় দেখো, মানে কাজ করে শেষ করতে পারি না, ঘড়ি কাঁটা দিকে চলছে। চলো পরে আসছি। চা ফা খেয়ে বাসন টাসন মাজলাম, মেজে রেখে আসলাম। দাদাভাইকে আবার এটা খুলে দিয়ে আসলাম, বালিশের ওয়ারগুলো ও ভেজাবে, আর গিজারের লাইনটাও অন করে দিয়ে আসলাম। সব করে কমে নিয়ে এসে, কারণ আমি এটা কমিয়ে দিয়ে গেছিলাম, কেন এখনও জল মরবে এটাতে, আলুটা না সেদ্ধ হতে একটু সময় লাগে, কোনোটা চন্দ্রমুখী কোনটা কি বুঝতে পারি না, তো একসঙ্গে রাখা আছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, তরকারিটা আরও শুকা দেবো। এই দেখো দেখছো, এতটা তো ঝোল রাখবো না, বাড়িয়ে দিয়েছি আমি, আমি কমিয়ে দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে সব, ভেঙে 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 সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, সব সেদ্ধ হয়ে গেছে। তা হোক, মানে রুটি খাওয়া বাবা যে কোনো জিনিস দিয়ে রুটি খেতে পারি না, একটা ভালো পদ না হলে খেতে পারি না। আমি ওই মিষ্টি ফিষ্টি, মিষ্টি ফ্রিজে ভর্তি আছে, কিন্তু মিষ্টি দিয়ে আমি খেতে পারি না রুটি। তার জন্য ঝালটা তো মানে ঝাল বলতে কি একদম তিতকুটে ঝাল রুটির সঙ্গে ভালো লাগে না, মানে মোটামুটিভাবে রুটির সঙ্গে একটা মানে তরকারি হবে বেশ, আলু আলুর তরকারি, বা যদিও আলু এখন কম দিয়ে অন্যান্য সবজি মিশিয়ে দিই, বুঝলে। আর এই যে পনির, এই যে পনির, পনির রান্না করবো। মাইকটা বের করে রাখলাম টেবিলের ওপর, কেন বলতো খালি ভুলে যাচ্ছে, খালি ভুলে যাচ্ছে। কালকে মা আমাদের যেহেতু অক্ষয় তৃতীয়া না মিষ্টি দেয় জানো তো, মা সিঁদুর মিষ্টি মানে সিঁদুর পরাতে এসেছিলো। আমার চান টান তখন হয়ে গেছিলো, আমার কালকে নটার মধ্যে চান হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না বান্না সেরেছি কালকে। আর সেই কী হয়েছে, দাদাভাই আগের দিন রাত্রিবেলা মিষ্টি এনে ফ্রিজে রেখেছে। মা এসব করে কথা বলতে বলতে বেশিক্ষণ বসেনি, পাঁচ থেকে সাত মিনিট মা বসেছে। ও মা, মা চলে গেল, আমার মনেই ছিল না যে মিষ্টি দেওয়ার কথা। তারপরে ওপরে এসে আমি একটু পায়ে একটু আলতা চান করে এসেছি, সিঁদুর পরেছি, পায়ে একটু আলতা পরি একটুখানি, অনেকদিন পায়ে আলতা পরি না, একটু ভালো দিন, মা বলে একটু আলতা পর পায়ে। মানে আলতা পরতে গিয়ে মনে করি মা মাকে যেন, মাকে তো মিষ্টি দিইনি আমি, এই বলে দেখো মাথায় চপচপ করে তেল দিয়েছি, এই বলে আর ভুলে গেছি ব্যাস। তারপরে মাকে দুপুরবেলা ফোন করলাম, মা বলে আমি সন্ধ্যেবেলা যাবো, মা এসেছিলো একটু দরকারে, এই সেই, তখন মাকে মিষ্টি আগে থেকে বের করে রেখেছি। হ্যাঁ, এই হচ্ছে এখন ভীষণ ভুলো মন, ভীষণ ভুলে যায়, ভীষণ ভুলে যাই গো, এখন কোনো কথা এখন মাথায় রাখতে পারি না। চলো তরকারিটা হোক, তারপরে কি করি মা আসুক আগে। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, এই হচ্ছে তরকারিটার ফাইনাল লুক। আর এদিকে দেখো তেল বসিয়ে আগে পটলটা ভেজে নিচ্ছি, কারণ ঝোলের মধ্যে পটল দিলে না, পটল আগে থেকে না ভেজে রাখলে কালো হয়ে যায় ওই তেলে রান্না করলে। আর এই পটলের তেলেই ভাজবো হচ্ছে, এই যে উচ্ছে, উচ্ছে ভাজবো। আগে পটলটা ভেজে নিই ভালো করে লাল লাল করে। আর ওদিকে যা বাসন পড়ছে পড়ুক, একসাথে সব মাজবো, ঠিক আছে। চলে এসেছি, মা এসছে, এই যে মা এসছে, নিচে এসছি, মা দিচ্ছে, কি দিচ্ছ?
ছাব্বিশশো পঞ্চাশ না পঁচিশশো পঞ্চাশ? হ্যাঁ, ওটা
এই দেখো মা দিচ্ছে অনেক কিছু, পরে দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, বেশি হলো আগে বছর।
এত কিছু,
ও ঠিক আছে, ঠিক আছে, পরে
এই যে এগুলো দিল মা, এখানটায় রাখলাম সব।
পারলাম।
আমটা দেখাবি না, আমটা দেখাবি না।
কেন কেন
না।
উচ্ছেটা ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখানে দেখো এই যে পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। মশলা কষাচ্ছি তো, পনিরটা দিয়ে আর গরম জলে দিয়ে নিব। দেরি হয়ে গেছে, ও বেরোলো, নিচে গেলাম, ও দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিচ্ছি। জল ঢেলে দেবো, হয়ে গেছে।
বসিয়ে দিয়েছি, দেখো কড়াতে ঝোলটা বোর হচ্ছে। আর সেই ফাঁকে আমি এই কটা বাসন ধুলাম, দেখেছো? দেখতে পাচ্ছ? এই কটা বাসন ধুলাম, বেশি বাসন পড়ানি, কড়াইটা মাজবো। তার আগে কি করবো, মেশিনটা খুলে দেখো কাঁচা এক ড্রাম, ওগুলো আগে ঢোকাবো ওখানে। দাদাভাই বেরিয়ে গেছে তো আমাকে এক হাতে সব করতে হচ্ছে, তার মধ্যে ওপর নিচ ওপর নিচ। তো চলো এখন আর আসছি না, পরে আসছি। হ্যাঁ এখন আর আসছি না, চলো চান টান করে ফ্রেশ হয়ে আসছি। করে চলে এসেছি, এই একটু আগেই আসলাম চান করে। চান করতে যাওয়ার আগেই না আমি মেশিনে দিয়ে দিয়েছিলাম কাঁচাটা, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে কাঁচা, মানে এসে বেশিক্ষণ লাগেনি, ট্রাই হচ্ছে। তিন মিনিট বাকি আছে, আর তিন মিনিট। মেশিন থেকে বের করে আবার ছাদে মেলতে যাবো। দাদা যখন পুজোটা করুক, ওর পুজো সাজাচ্ছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজাচ্ছে। আর দেখো মেশিনের কভারটা না আমি খুলি না, ওই যেখান থেকে কভার কিনতে গেছিলাম সেখান থেকেই বললো যে আপনি কভার খুলবেন না, তাতে কি হয় ওই কভারটা অসুবিধা হয় লাগাতে, ঠিকই বলেছে। চলো মেশিনটা ড্রাই হয়ে যাক, ওটা কাপড়গুলো বের করে মেলতে যাবো উপরে। চলো উপরে গিয়ে নিয়ে যাচ্ছি তোমাদের সাথে করে।
তো দেখো ছাদে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। চলে এসে তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। ছাদে খুব হাওয়াও ছিল, আকাশে অতটা মেঘ ছিল না, কিন্তু আবার রোদ উঠেছে, হালকা হালকা রোদ আবার মিলিয়ে যাচ্ছে, মাঝে মাঝে রোদটা আবার মেঘ করে যাচ্ছে, এইরকম ছিল। তো আকাশে না মানে মেঘ থাকলে কী হবে, কিন্তু প্রচণ্ড হাওয়া ছিল জানো তো। আমি সেই জন্য তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আর সকালবেলা এই নাইটিগুলো ধুয়েছিলাম, সেগুলো শুকিয়ে এসছে, উল্টে পাল্টে দিয়ে গেলাম যাওয়ার সময়। আর তাড়াতাড়ি করে মেলছি কারণ দাদাভাইয়ের পুজো হয়ে এসছে, ওই জন্য তাড়াতাড়ি করে মেলছি। কেন বেশি কিছু কাচা না, দুটো চাদর আমার মেয়ের নোংরা হয়েছে, চাদর দুটো কেচে দিলাম, একটা গায়ে দেওয়া একটা পাতার। কেন এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার বরের তো একটা চাদর চাই, ওকে সবসময় চাদর দিয়ে, ওর বারো মাস একটা করে গায়ে চাদর লাগে। আর শীতকালে তো লেপ কাঁথা থাকেই, কোনো কথা নেই। এমনিতে বর্ষাকালে চাদর লাগে, গরমকালেও চাদর লাগে। মানুষের গরমকালে লোকে অনেকেই আছে চাদর ছাড়া চাদর দিয়ে শোয়, তার মধ্যে আমার বর একজন। আমি সবসময় একটা দিয়ে রাখি ওকে পাতলা চাদর। আর যখন এসি চলে তখন তো এসি তো এখন খুব কমই চলে, কেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এসি লাগে না যদিও। তো দেখো আমার মেলা কাটা হয়ে এসেছে, আর চাদর চাদরটা মেলে নিই, চাদরটা মেলে নিয়ে আমি নিচে চলে যাবো জানো তো, কেন ওর পুজো হয়ে এসছে, এগারোটাও বাজে। প্রতিটা দিনই এই এক এই একই সময় হয়ে যায়, যত তাড়াতাড়ি কাজ করি না কেন এই একই সময় হয়ে যায় আমার। আসলে পুজো করতে না অনেকটা সময় যায় জানো তো, ঠাকুরকে চান করানো, মোছানো, তাকে তাকে ফুল দিয়ে সাজানো, এ করা, যা হোক করে তো পুজো করে ছাড়লে হয় না। তো চলো মেলা আমার হয়ে এসছে।
চলো মেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেললাম, কেন ওর পুজো হয়ে গেছে। দেখো এদিকেও মেলেছি সব বালিশের ওয়ারগুলো। কেন বলো তো, এগুলো এখানে মেলেছি, রোদের ভাব আছে তো এখানটাতে আসে, তাড়াতাড়ি শুকাবে, কেন এটা আমার ভেতরের কভার বালিশের, তাড়াতাড়ি না সকালে পরাতে পারবো না, এটা করে তারপরে আমি নতুন কভার পরাতে পারবো। ওদিকেও মেলেছি পা বালিশের ওয়ার, আর এদিকেও মেলেছি মাথা বালিশের ওয়ার। চলো নিচে যাই, দাদাভাই পুজো হয়ে গেছে। নেমে চলে এসেছি মেলে কাঠে। চলো তোমাদের ঠাকুরের সিংহাসনটা কী করে সাজিয়েছে, তোমাদের বাটা ফাড়া দিয়ে নিবেদন করা হয়ে গেছে, আমি এটা দেখিয়ে নিচে যাবো। চলো দেখাচ্ছি, তারও রাখি এই জায়গাটা, ব্যাক ক্যামেরা করি। এই দেখো সেদিনকে যেটা নিয়ে এসেছিলাম গোপালের মাথার মুটুক চুল পরিয়েছি, দেখছো বাড়া ফাটা একবারে দিয়ে দিয়েছে। টিফিন নিয়ে বসে গেছি, এই যে রুটি, ঝিঙে আলুর তরকারি, আর কি নিয়েছে দেখবে, দেখাচ্ছি কি নিয়েছি। এটা আমার সব থেকে প্রিয় জানো, খুব প্রিয়। এই যে গুজিয়া, গুজিয়া হচ্ছে আমার সব থেকে প্রিয়। আর ওদিকে আমার কর্তামশাই বসেও খাচ্ছে, ওকে দিলাম, আমি খেয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে যে বিছনাটা চাদর পাতবো, দেখছো চাদর নেই, চাদরটা পাতবো আগে, বালিশের কভারগুলো পরে পাতবো, চাদরটা আগে পাতবো। চলো খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে পরে আবার কি কাজ করে দেখে তখন দেখাবো, ঠিক আছে? অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। সেই সকালবেলার পর আর কিছু করিনি ভিডিও, তো এখন বাইরের আকাশটা দেখে তোমাদের সাথে ভিডিও করছি। ভীষণ মেঘ করেছে জানো তো, কালো অন্ধকার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ জানি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাবো আমি। আকাশটা পুরো কালো হয়ে গেছে, এই না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে। ঠান্ডা হাওয়া, সকাল থেকে, সকালে একবার বৃষ্টি হয়, দুপুর তখন কটা বাজে, দেড়টা দুটোর সময় বৃষ্টি হয়েছে একবার, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি পড়ছে, কি ভাল লাগছে এই ওয়েদারে, খুব সুন্দর লাগছে আকাশটা। বেশ তোমাদের সাথে শেয়ার করলাম আকাশটা। আজকে কোনো আর কিছু করিনি, পরে আর ভিডিও জানো তো, মানে দাদাভাই ওই টিউবলাইটের কাজ করছিল একটুখানি, পরে আমার ওই এসির জায়গাতে যে টিউবলাইটটা ছিল সেই টিউবলাইটটা তো খোলা হয়ে গেছে, ওই জন্য ওখানে আর কোনো টিউবলাইট নেই, ঘরটা অন্ধকার অন্ধকার লাগে, ওখানে টিউবলাইট লাগালো। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদারটা, ভালো লাগছে বেশ, খুব ভালো লাগছে। চলো নিচে যাই, নিচে গিয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে পুজো টুজো করে নিই একবারে। তোমাদের শেয়ার করলাম, ধরো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখছো আকাশটা, দেখো মেঘগুলো দেখছো কিরম যাচ্ছে।
হাওয়াও দিচ্ছে, প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া দিচ্ছে। এত সুন্দর আকাশ দেখে না তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না, ভীষণ ভালো লাগছে। যদিও বিদ্যুৎ চমকালে আমি থাকি না, সেদিনকে ছিলাম আমি বিদ্যুৎ চমকালে থাকি না, বিদ্যুৎ চমকালে খুব ভয় পাই আমি। বিদ্যুৎ চমকানো এই বাজ পড়া, প্রচণ্ড জোরে জোরে বাজ পড়ে না, আমার ভীষণ ভয় লাগে। শুয়েছি তো একেবারে, আসলে দুপুরবেলা তো শুয়ে থাকি কিন্তু ঘুমোই না, ঘুমিয়ে পড়েছি আমি। মানে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সব থেকে বড় কথা কী বলতো, একা থাকলে আমার ঘুম আসে না সত্যি কথা বলতে। এক শুয়ে থাকি, শুয়ে একটু রেস্ট নিই আমি, একটা পাটার জন্য আমাকে শুতে হয়, কিন্তু ঘুম আসে না। আজকে ও যেহেতু পাশে আছে, ও শুয়েছিল, প্রথমে কাজ করছিল বসে, আবার শুয়েছে, ও আছে বলে আমার নিশ্চিন্ত শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন না ঘুম থেকে উঠে কি মনে হচ্ছে বলতো, চা খাই, চা খাওয়া মন চাইছে। করবো, পুজো টুজো করে নিই, পুজো টুজো করে নিই, দুজনে জমিয়ে আমি চা খাবো একটুখানি। তো চলো, আর ঠান্ডা ওয়েদার তো প্রভাব গরম, গাছে একটু অল্প অল্প করে জল দেবো, কেন সেই বৃষ্টি হয়েছে না, গাছে আর জল দিইনি কেন, বৃষ্টির এত সেদিনকে বৃষ্টির জল খেয়েছে গাছ, আর জল দেওয়া দরকার পড়ে না। এখন দেবো গাছে জল। চলো গাছে জল দিয়ে নিচে যাবো, ঠিক আছে? চলো নিচের ঘরে চলে এসেছি। অনেকক্ষণ আগে ছাদ থেকে নেমেছি, নেমে ছাদ থেকে নেমে কি করেছি বলো তো, দাঁড়াও বলছি। ছাদ থেকে নেমে এই দেখো এই লাইটটা দাঁড়াও, এই যে দেখছো এসির মাথার ওপরে এই লাইটটা লাগিয়েছে, সবই এখন এলইডি জানো তো। আর ছাদ থেকে তখন নেমে এসে পুজো করলাম, ঠাকুরের সন্ধ্যে ফন্ধে দিয়ে পুজো টুজো দিলাম, দিয়ে টিয়ে ওকে ডাকলাম ওঠো, সন্ধ্যে দিচ্ছি, নিচে নামিয়ে ধূপ টুপ দাঁড় ধরাই তো। তারপরে এই করলাম, চা করলাম, চা করলাম দুজনে মিলে বসে। তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি। চা ফা খেয়ে টেয়ে নিয়ে ও এখন একটু বাইরে বেরোচ্ছে। যাও, আকাশে কিন্তু মেঘ প্রচন্ড, সেই থেকে ওই ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে, কিন্তু ঘুম ঘুম করছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তোমার ফোন আছে? গিরি গিরি। তো চলো, আর এখন আর কোনো কাজ নেই। সকালবেলা দুপুরবেলা ও সেই শাক পাতা নিয়ে এসে, সেই শাক পাতা আমি কুচিয়ে একবারে ফ্রিজে রেখে দিয়েছি। কালকে কোন শাক খাবে ধোবে, রান্না করবো। মানে শাক যদি কিছু কুচিয়ে রাখি না ফ্রিজে ভালো থাকে। ওর একটা ফোন এসছে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এখন আর রাত্রিবেলা কিচ্ছু কাজ নেই, এই ভিডিওটাই এডিট করবো, এডিট করে আমি চুপচাপ শুয়ে থাকবো, ভালো লাগছে না। আসলে দেখবে এই ওয়েদারটাই এমন না, ম্যাচ ম্যাচিং ওয়েদার। কদিন আগে তো সর্দি কাশি হলো, কাশি এখনও যদিও পুরোপুরি কিওর হয়নি, তবুও একটা খুসখুসানি ভাব রয়েছে। আর চল
জল খেতাম তো।
জল খাওয়া, জল তো রয়েছে, জল খাবে তা আমাকে বলছে, চিন্তা করো, জল খাবে তাও আমাকে জিজ্ঞেস করে জল খাচ্ছে।
কি বলবো। চলো ভিডিওটা আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ঠিক আছে? টাটা।